টুইট টুইট! ওরে ভুতুম, শুনলি? আমাদের পাখিপাড়ার নিচের ডেলিতে আজ নাকি নতুন আইটেম এসেছে।
কি আইটেম রে টুনটুনি? সন্দেশ না লাড্ডু?
না রে, নতুন মধু সিঞ্জুরি, মানে সন্দেশের ভেতরে মধু আর ওপরে গোলাপ জল।
ও মা, আমি তো ভাবছি এখনই উড়ে যাই, এক ডজন খেয়ে ফেলব।
এক ডজন? তুই তো খেলে উঠতেই পারবি না, হেলিকপ্টার বানাতে হবে তোকে নিয়ে।
আচ্ছা বল, তুই কখন খাবি? আমি আগে গিয়ে জায়গা রিজার্ভ করে আসি।
তুই আগে গেলে তো দোকানের খাই ফাই শেষ। তুই বস, আমি যাই রিজার্ভ করতে।
এই ব্যাপারটা তো বোকা বানানোর মতো লাগছে।
আর শুনলি, নিচের ডেলি নাকি নতুন ডিজিটাল লাইন চালু করছে?
মানে কিউআর কোড পাখিদের জন্য?
না রে, ঝাঁপ দিয়ে কে আগে নামবে, সেই রকম ডিজিটাল।
ভাইরে, গতবার যখন গিয়েছিলাম কাক কাকুর ঠোঁট থেকে সন্দেশ ছিনিয়ে খেয়েছিলাম।
তাই তো বলি, কাক কাকু এখন পাখিদের জন্য নিষেধাজ্ঞা জারি করতে চায়।
তাহলে আমরা কি করব?
ডেলির ওপরে ল্যান্ড করে ডাইভ মারব।